শার্স মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে আজকে ওয়ান পিস টু পিসের কিছু কষ্ট দেখাবো টু পিসগুলো হবে দু করে হোলসেল প্রাইস আর এগুলো হচ্ছে দুশো টাকা হোলসেল প্রাইস তো যারা পাইকির কিনে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে সাফান ফ্যাশন থেকে অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সরাসরি আসতে এই ঠিকানায় চলে আসবেন আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন চমৎকার টু পিস দেখাবো এখানে বাটন আছে প্লাস হচ্ছে অ্যাম্ব্রয়ডারি কাজ করে এখানে লেচ আছে এটা প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে থাকবে আজকে একদম ধামাকা অফার এটা টু পিস থাকবে তিনশো টাকা একদম ফিফটি পারসেন্ট ডিসকাউন্টে এগুলো সব জায়গায় কিন্তু অনেক বেশি রেঞ্জে সেল হচ্ছে শুধুমাত্র শ্যাফাইনে পাচ্ছেন তিনশো টাকায় টু পিসের কোর্স ওকে এটা দেখেন এটা হচ্ছে আপনারা অনলি তিনশো টাকা বডি কত আছে আচ্ছা এগুলো সর্বোচ্চ মানে ছত্রিশ বডি থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইজিলি সবাই পড়তে পারবেন এটা হচ্ছে আর ডিজাইন এটা স্টেপের ভিতরে থাকবে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম ব্র্যান্ড নিউ এটা দেখেন এগুলো রংকর সুযোগ গ্যারান্টি আছে আচ্ছা এগুলোর সবগুলো রং কষের গ্যারান্টি থাকবে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আচ্ছা শর দেখতেই পাচ্ছেন একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখা এটা আপসন করা আছে এটাও লিলেন কটনের ভিতরে থাকবে চমৎকার একটা ডিজাইন কিন্তু এটার ভিতর কালার আছে অনেকগুলো যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন সাফাইন ফ্যাশনে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন এটার ভিতর কালার আছে অনেকগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা একদম তিনশো টাকায় সুপার ধামাকা অফার প্রাইস ওকে এটা দেখেন ফর্স এটা হচ্ছে মাস্টার্ড কালার কালার শেড সবগুলোই সুন্দর এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে এটা একটা কালার ডিজাইন এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে প্রাইস তিনশো টাকা আচ্ছা ফার্স এটা দেখেন এটা হচ্ছে কফি কালার এটাও দারুণ প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর যারা নিতে চান ছটপট নিয়ে নেবেন এটা হচ্ছে ভিতরে আছে এটা হচ্ছে প্যান্ট এটা মিষ্টি কালার এটা অরেঞ্জ কালার আচ্ছা ফস দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গার্মেন্টস কটনের দারুণ একটা ডিজাইন থাকবে এটার প্রাইসও মাত্র তিনশো টাকা আচ্ছা এটা হচ্ছে প্যান্ট এটাও কিন্তু খুব সুন্দর তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত বডির আপনারা পড়তে পারবে এগুলো রং কষের হানড্রেড গ্যারান্টি আছে এগুলো যা দেখাবো সব গার্মেন্টস কটনের ভিতরে থাকবে অনেকগুলো কালার আসছে প্রিন্ট আসছে দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার আচ্ছা এটা দেখেন জর্জ এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাসাল্লা সুন্দর এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা একটা কালার কন্ট্রাস্ট প্রাইস সেম আচ্ছা শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার প্রত্যেকটা কালার ডিজাইন চমৎকার এটা দেখেন অ্যাশ কালার থাকবে এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার এটাও খুব সুন্দর একটা কালার ডিজাইন ওকে এটা বিস্কিট কালার আচ্ছা ফর্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে প্রাইস মাত্র তিনশো টাকা আচ্ছা ফর্স দেখতেই পাচ্ছে এটা কিন্তু খুব সুন্দর একটা ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশন এটাও তিনশো টাকা আসলে ভাইদের কিন্তু কালার কন্টাস্টগুলো মার্শালার সবগুলোই সুন্দর যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এক পিসও পাইকারিতে দিচ্ছে আচ্ছা এটা টু পিসের লাস্ট অন আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে পম পম করা আছে লিলেন কটনের দারুণ একটা ডিজাইন এটাও কিন্তু এখানে লেস করা আছে এটা দুইশো পঞ্চাশ করে তাই না এগুলো কিন্তু নাইরা কাট এখন যা দেখাবো সবই ২৫০ পঞ্চাশের একদম ধামাক অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এটা একটা কালার এই যে এগুলো নাইরার গুজরাটি ডিজাইনগুলো কিন্তু থাকবে আজকের ভিডিওতে একদম কারাকারি অফার প্রাইস এটা দেখেন ভিউয়ার্স এটাও চমৎকার এটা কালার ডিজাইন কিন্তু এটা একটা কালার আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আংরাখার ডিজাইন আংরাখার নায়রা এটাও পাচ্ছেন দুশো পঞ্চাশে বাও এই কালারটা তো মাথা নষ্ট এটাও দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন চাইলে চলে আসবেন আপনারা সাফান ফ্যাশনের কালার শেড সব সুন্দর এগুলো বিয়াল্লিশ পর্যন্ত বাড়ি সাইজ আচ্ছা এটা চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে তাই না আচ্ছা আপনার হচ্ছে নায়রাগুলো গুলো চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন এগুলো দেখাবো গাউন এগুলো কিন্তু গ্রাউন নায়রা তাই না আচ্ছা তো লাস্টন কিছু ডিজাইন দেখাচ্ছে এটা দেখেন এটা ত্রিভুজ ডিজাইন আছে বা নিমকি ডিজাইন এই যে এটা একটা কালার এটা দেখেন শার্টস এটা তো মাসাল্লা এটা হোয়াইটের ভিতরে এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন ওকে প্রাইস থাকবে মাত্র দুশো আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সাফাইন ফ্যাশনে অনলাইন জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ